মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন হালিশহর এলাকায় পরীক্ষা কেন্দ্রগুলিতে দেখা গেল পরীক্ষার্থীদের সাহায্যে বিভিন্ন কর্মসূচি। হালিশহর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আগত পরীক্ষার্থীদের হাতে বিধায়কের তরফ থেকে উপহার স্বরূপ তুলে দেওয়া হলো একটি করে পেন। পাশাপাশি যানজট সামলাতে দ্রুত গতিতে নেমে পড়ে ট্রাফিক এবং হালিশহর থানার পুলিশ। তাছাড়া পরীক্ষা চলাকালীন অভিভাবকদের বসার সুব্যবস্থা করা হয় পৌরসভার বিপরীত দিকে অবস্থিত বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে। দেখুন এ বিষয়ে কি জানালেন স্থানীয় কাউন্সিলর দীপঙ্কর চক্রবর্তী।
প্রথম কথা হচ্ছে, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি সাফল্য কামনা করি তাদের জীবনে এই প্রথম বড় পরীক্ষা। আমার এখানে দুটো স্কুল আছে, একটা হালিশহর হাই স্কুল, একটা অন্নপূর্ণা গার্লস স্কুল। দুটো স্কুলেই পরীক্ষা হচ্ছে। বীজপুরের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয়, হালিশহর পৌরসভার পৌর প্রধান এবং কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান তিনিও আসবেন। এই পরীক্ষা চলাকালীন তারাও এসে তাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে টেন্টের আমরা ব্যবস্থা করে দিয়েছি এবং গার্জিয়ানদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, গার্জিয়ানরা যাতে একটা জায়গাতে থাকতে পারেন, তখন তারা চিন্তায় থাকবে তাদের বাচ্চারা পরীক্ষা দেবে, তারা কী করবে, তার জন্য আমরা এখানে টেন্টেরও ব্যবস্থা করেছি। তাদের জন্য চা, জল, বিস্কুট সমস্ত ব্যবস্থা করা হচ্ছে।
গোটা বীজপুর জুড়ে সমস্ত মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে বিধায়ক সুবোধ অধিকারী এবং স্থানীয় পৌরসভার উদ্যোগে অভিভাবকদের জন্য বিশ্রাম সহ চা ও জলের সুবন্দোবস্ত করা হয়।
আমরা আপনাদের চা, জল, বিস্কুটের সব ব্যবস্থা করবো। থাকার জায়গা আছে, আপনারা টেন্টে বসবেন। আমাদের বিধায়ক সুবোধ অধিকারী, আমাদের পৌরসভা পৌরপ্রধান আপনাদের সেই ব্যবস্থা করে দিয়েছে, যাতে আপনাদের ছেলেমেয়েরা ভালো মতন পরীক্ষা দিতে পারে। এবং আমরাও আশা করি তারা পরিপূর্ণভাবে তারা পরীক্ষা দেবে এবং তাদের আমরা সাফল্য কামনা করি। আমি আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আমি আজকে আমি এখানে আপনারা যতক্ষণ আছেন আমি আছি। মাল নয়, আপনাদের বিধায়ক উনিও সময় করে আসবেন, পৌর প্রধানও আসবেন। আপনাদের যাতে অসুবিধা না হয় আমরা টেন্ট করে দিয়েছি এবং চা, জল, বিস্কুটের ব্যবস্থা আছে। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আপনারা যতক্ষণ পর্যন্ত আছেন আমি আছি এবং আপনাদের আজকেই ছেলে মেয়েদের মাধ্যমিক পরীক্ষা আজকে শুরু, তাদের সাফল্য কামনা করি। পুলিশ আপনাদের আপনারা এই টেন্টের আপনারা আপনাদের জন্য টেন্টের ব্যবস্থা করেছে এবং আপনাদের পাশে আমরা আছি। আমি এই ওয়ার্ডের।
হালিশহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তা রিপোর্ট। নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।